তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে পড়লাম সমুদ্রে স্নান করার উদ্দেশ্যে। আমাদের হোটেলের থেকে সমুদ্রটা খুব একটা বেশি দূরত্বে ছিল না, যার কারণে আমরা হাঁটতে হাঁটতেই চললাম সবাই মিলে। আর এখানে দেখছি বেশিরভাগই সব হেঁটে হেঁটে যাচ্ছে, তবে টোটো অটো দুটোই পাওয়া যাচ্ছে এখান থেকে। তো আমরা কিছু না করলে সাড়ে এগারোটা কি বারোটা ঠিক এরকম টাইমে বেরিয়েছিলাম, যার কারণে উপরের রৌদ্র আর নিচের ঠান্ডা বাতাস দুটোই পেয়েছিলাম, যার কারণে আমরা অতটা ঠান্ডাটা বুঝতে পারিনি। তো যাই হোক, পৌঁছালাম অবশেষে সাগর সৈকতে। তো এসে দেখছি যে অনেকটা নিচে চলে গেছে জল, অনেকটা দূরে, যার কারণে আমাদের অনেকটুকু হেঁটে যেতে হবে। সেই জন্য মা এই ডাঙাতেই বসে থাকলো, এই পাথরগুলোর উপরে। মায়ের কাছে সমস্ত ব্যাগপত্র রেখে দিয়ে আমরা সবাই মিলে গেলাম স্নান করতে। আমরা স্নান করে উঠে আসবো, তারপরে যাবে মা।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়ে পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়ে পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, হুম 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 হুম, লা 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 লা।
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। ও হো হো হো, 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 হো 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 হো, ও হো হো হো, হো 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 হো। হুম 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 হুম। লা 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 লা। হুম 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 হুম। লা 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 লা।
তো আগের দিন যেহেতু আমার ছেলে ঘোড়ায় উঠেছিল, আজকে আবার এই গাড়িগুলো দেখে আবার এই গাড়িগুলোতে উঠলো। তো আমরা সবাই স্নান করে চলে এসেছি। মা এতক্ষণ ব্যাগগুলো পাহারা দিচ্ছিলো, এখন মা গেছে স্নান করতে, এখন আমরা সকলে মিলে ব্যাগগুলো পাহারা দিচ্ছি। আর আমরা স্নান করতে গিয়ে এতগুলো তারা মাছ ধরেছি। যখন জোয়ার আসে, যখন জল ফুলে যায়, তখন এই জলগুলো এখানে বাঁধিয়ে যায়। তো সেই জলগুলোই আর কি একদম কাচের মতো স্বচ্ছ হয়ে আছে। আর এই জল থেকে আমি নিজেই পাগলামি করতে শুরু করে দিয়েছি, তো বাচ্চাদের কথা আর কি বলবো। তো এই জলটা দেখে আমি বারবার এই জলের মধ্যে হেঁটে হেঁটে বেড়াচ্ছি, কারণ এই পাথরের উপর দিয়ে হাঁটতে আমার ভীষণ ভালো লাগছে। আবার এই পাথরের মধ্যে যে দুই একটা ঝিনুক পড়ে আছে সেগুলো কুড়াতেও বেশ মজা লাগছে। তো এই জলে আবার যে জামা কাপড়গুলো বালি লেগে গেছে সেগুলো আর কি ধোয়াধুয়ি করে নিচ্ছি। তো শুধু আমরা বলে না, এখানে অনেকেই এসে এই জলে জামা কাপড়গুলো ধুইয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা যে এক দেড় ঘন্টা মতো জলে ছিলাম, ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি। তো সমস্তটা তো আর ফোনে তোলা যায় না, কারণ জলে আমরা স্নান করতে গেছি, সেখানে বেশি ভিডিও শ্যুট আমরা করতে পারিনি, তো তাই সমস্তটা আমরা দেখাতে পারিনি। ভীষণ মজা করেছি, কারণ এটা একদমই না যে শুধু ভিডিও করতে গিয়ে নিজেদের মজাগুলোকে মাটি করে নেবো, সেই জন্য আগে মজা করে নিয়েছি, তারপর যতটুকু হয়ে যায় ততটুকু ভিডিও ক্যাপচার করেছি। আর এখন স্নান ধান করে ফিরে যাচ্ছি রুমে।
তো যাই হোক, আবার যেন মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকতে পারলে হয়তো মনটায় শান্তি পেতাম। তো যাই হোক, কিছু আর করার নেই, আর কতক্ষণই বা থাকবো। তাও অনেকটা সময় আমরা এখানে কাটিয়েছি, আরও অনেক জায়গা আমাদের দেখার আছে, সেই জন্য আর কি উঠে চলে আসলাম। আর এখানে সমুদ্র সৈকতের কাছে প্রচুর মেলা বসেছে, প্রচুর জিনিসপত্র, নানান ধরনের মালা, চুড়ি, নানান ধরনের, সেটা বলে বোঝানো যাবে না। আয়না, ক্লিপ, গার্ডার, বিশেষ করে মেয়েদের জিনিস বেশি আছে। তো এইগুলোই আর কি দেখতে দেখতে যাচ্ছিলাম, কিছু কেনাকাটাও করেছি, যেগুলো পরে আস্তে আস্তে সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করা হবে।
তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। নেক্সট ভিডিও আসছে, আমরা স্নান ধান করে যাওয়ার পরে রেডি হয়ে আর কোথায় কোথায় গেছিলাম, তো তার জন্য আমার সঙ্গে থাকতে হবে। তো আস্তে আস্তে সমস্ত ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্টে লিখে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।